একটা ঝালমুড়ি, একটা চিড়া ভাজা, একটা পঁচানব্বই টাকা ছাড় আছে।
আট প্যাকেট, বারো প্যাকেট, তিনটা ফ্লেভার হচ্ছে noodles পাচ্ছেন। একটা
এটা হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা করে।
চাইনিজ আইটেম আছে আমাদের।
প্রত্যেক পাঁচশো টাকা পারচেজে আমাদের একটা করে স্ক্র্যাচ কার্ড থাকবে।
Hello everyone, welcome to our channel. আজকে আমরা চলে এসেছি বাণিজ্য মেলার মোস্ট ডিমান্ডেড প্যাভিলিয়ন স্কোয়ারে। স্কোয়ার আপনাদের জন্য নিয়ে এসেছে অনেক অ্যামেজিং অ্যামেজিং অফার। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। চাষি চিনি গুঁড়া চালের তিনটা প্যাকেজ আছে, একটা হলো এক কেজি, একটা দুই কেজি আর একটা পাঁচ কেজি। এক কেজি চালের বাজার মূল্য তিন একশো পঁয়ষট্টি টাকা। এর সাথে পাবেন আপনি দুই পিস ফ্রাইড রাইস সিজনিং মশলা। আর এটা হলো দুই কেজি চিনি গুঁড়া চাল, এটার বাজার মূল্য তিনশো পঁচিশ টাকা। এর সাথে পাবেন আপনি Radhuni তেহারি মশলা আচার। আর সর্বশেষ আছে পাঁচ কেজি চাল, এটার বাজার মূল্য আটশো টাকা। এর সাথে পাবেন আপনি Radhuni প্রিমিয়াম ঘি একশো গ্রাম ঘি। এই প্রিমিয়াম ঘিটার প্রাইস প্রাইস আছে দুইশো বিশ টাকা।
বলেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমাদের রুচিতে তিনটা হচ্ছে কম্বো আছে। তার মধ্যে প্রথমটা হচ্ছে অন the go, তারপর হচ্ছে স্বাদ বাড়াও, তারপর আছে সুপার সেভার। আমাদের অন the গোতে আছে হচ্ছে একটা চিপস, পটেটো ক্র্যাকার্স, একটা ঝালমুড়ি, একটা চিড়া ভাজা, একটা ঝুরি ভাজা, একটা ডাল ভাজা, একটা বারবিকিউ চানাচুর আর একটা ruchi চানাচুর। এটা বাজার মূল্য আসে পঁচাত্তর টাকা, বাট অফারে পঞ্চাশ টাকা, মানে এখানে পঁচিশ টাকা ছাড়। এবং আমাদের এটা হচ্ছে স্বাদ বাড়াও প্যাকেজ। এটার মধ্যে দুই ধরনের আচার থাকবে, একটা হচ্ছে আলু বোখারার আচার, একটা হচ্ছে আমের আচার, একটা তেঁতুলের সস এবং হচ্ছে একটা ঝাল টমেটো সস। সবগুলো মিলে বাজার মূল্য আসে হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা, বাট অফারে সাড়ে চারশো টাকা। এখানে পঁচানব্বই টাকা ছাড় আছে। তারপর আমাদের নেক্সট যেটা, সেটা হচ্ছে সুপার সেভার। এটার মধ্যে আপনি হচ্ছে একটা প্রিমিয়াম চানাচুর পাবেন, একটা হচ্ছে বারবি একটা বারবিকিউ চানাচুর পাবেন, একটা ঝাল চানাচুর পাবেন, দুইটা চিড়া ভাজা, দুইটা ঝুরি ভাজা, দুইটা চিপস, দুইটা ঝালমুড়ি। এটা বাজার মূল্য আসে তিনশো দশ টাকা, বাট অফারে দুইশো টাকা। এখানেও একশো টাকা সেভ হচ্ছে। আর রুচিতে তাছাড়া আমাদের একটা সসেরও কম্বো আছে। সসের কম্বোর মধ্যে আপনি তিনটা সস পাবেন, তিনটার মধ্যে একটা সুইট চিলি, একটা রেড চিলি আর একটা হচ্ছে টারমারাইন্ড। তিনটা মিলে বাজার মূল্য চারশো দশ টাকা, বাট অফারে তিনশো তিরিশ টাকা। এখানেও আপনি ছাড় পাচ্ছেন। আমাদের রুচিতে তাছাড়া ইন্ডিভিজুয়ালও কিছু প্রোডাক্ট আছে, এগুলো প্রত্যেকটার উপর অফার আছে। আমাদের এখানে একটা চার্ট আছে, চার্টের মধ্যে দেখতে পারবেন প্রত্যেকটার মধ্যে বিশ টাকা, পঞ্চাশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ টাকা ছাড় আছে। তাছাড়া আমাদের চানাচুরের আলাদা একটা কম্বো আছে, যেটার মধ্যে আপনি তিন ধরনের চানাচুর পাবেন, প্রিমিয়াম চানাচুর পাবেন, ঝাল চানাচুর পাবেন এবং বারবিকিউ চানাচুর পাবেন। বাজার মূল্য আসে হচ্ছে চারশো বিশ টাকা, বাট অফারে আপনি তিনশো ষাট টাকা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে পাঁচটি chopstick এর কম্বো রয়েছে। এই chopstick এর কম্বোর মধ্যে আপনি পুরোটাই ফ্যামিলি প্যাক। এটাতে আপনি হচ্ছে গিয়ে ষোলো প্যাকেট, আট প্যাকেট, বারো প্যাকেট, তিনটা ফ্লেভারের হচ্ছে noodles পাচ্ছেন। একটা বারবিকিউ চানাচুর বড়, আর একটা বড়ই সস আচার, আর একটা হচ্ছে গিয়ে জ্যাম পাচ্ছেন, আর একটা সস পাচ্ছেন, চিলি সস। পুরোটার প্রাইস হচ্ছে পনেরোশো পঁচাত্তর, ডিসকাউন্টে পাচ্ছেন অনলি বারোশো ষাট টাকা। এবং আপনি হচ্ছে গিয়ে এখান থেকে আমরা তিনটা এরকম কন্টেনার গিফট করবো। আর হচ্ছে গিয়ে আমরা দুইটা স্ক্র্যাচ কার্ড এটার মধ্যে পাচ্ছেন, যে দুইটাতে আপনি হচ্ছে মাস্ট বি দুইটা শিওরলি গিফট পাবেন। সেটা হচ্ছে পাঁচটা গিফট রয়েছে, হটপট, প্রেসার কুকার, পানি ফিল্টার, লাঞ্চ বক্স আর ফ্রাই প্যান। পাঁচটার মধ্যে শিওর আপনি দুইটা পাবেন।
আমাদের এখানে আরেকটি প্যাকেজ, আপনি এটাকে ফ্যামিলি প্যাক বলতে পারেন, কারণ হচ্ছে কি এখানে আপনি চানাচুরের বড় বারবিকিউ প্যাকেট আর তিনটা ফ্লেভারের ষোলো আট বারো noodles পাচ্ছেন। আর এটা আমাদের spicy Korean flavour, original Korean যে ফ্লেভারটা থাকে ওইটা হচ্ছে আট পিস noodles আপনি এখানে পাবেন স্পাইসি ফ্লেভার চিকেন। আর এখানে আপনি সস পাবেন, চিলি সস আর একটা জ্যাম পাবেন। তো আপনি নাস্তার জন্য যা যা লাগে আপনি সব পেয়ে যাচ্ছেন। এটাতে আপনি তিনটা গিফট পেয়ে যাবেন, কারণ এটা উনিশশো তিরিশ টাকা প্রোডাক্ট, পনেরোশো ষাট টাকা। বা পাঁচশোতে আমরা একটা করে গিফট দিচ্ছি, তো পাঁচটা গিফটের মধ্যে আপনি শিওর তিনটা গিফট পাবেন। আর আমাদের এটা হচ্ছে গিয়ে ছোট কম্বো, যেটা হচ্ছে গিয়ে সবাই অনেক কিছু নিতে চাচ্ছে না, জাস্ট নাস্তার জন্য অল্প কিছু। আপনি ষোলো প্যাকেট noodles আর বারো প্যাকেট noodles আর আট প্যাকেট noodles, একটা চিলি সস, একটা জ্যাম পাবেন। পুরোটা হচ্ছে বারোশো ষাট টাকা, মাত্র এক হাজার আশি টাকা, তিনটা কন্টেনার ফ্রি আর দুইটা গিফট। আর এটা আমাদের হচ্ছে গিয়ে আলটিমেট কম্বো, যেটা হচ্ছে আপনি spicy ramen chicken flavour and cheesy flavour আট আট ষোলো পিস পাচ্ছেন, আর একটা সস ফ্রি পাবেন দেড়শো টাকার। টোটালটা তেরোশো টাকা বাজার মূল্য, এখন ডিসকাউন্টে মাত্র সাতশো আশি টাকা পাচ্ছেন। আর একটা স্ক্র্যাচ কার্ড, একটা গিফট থাকবে।
আসসালামু আলাইকুম। আহ, আমাদের এখানে ধরেন চারটা প্যাকেট আছে আমাদের Radhuni প্যাক। ফার্স্ট প্যাকটা হলো স্মার্ট Radhuni প্যাক, সেটার সাথে থাকছে মাংসের মশলা, মুরগির মাংসের মশলা, বারবিকিউ মশলা, মেজবানি, ফ্রাইড চিকেন। এটার বাজার মূল্য হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। তো সেকেন্ডটা হচ্ছে বিরিয়ানি লাভার্স, যেটাতে থাকছে একটা কাচ্চি বিরিয়ানি মশলা, হায়দ্রাবাদি বিরিয়ানি মশলা এবং সাথে থাকছে একশো গ্রামের একটা ঘি, যেটা বাজার মূল্য আছে দুইশো টাকা। আমরা এই প্যাকেজটার মূল্য চারশো চল্লিশ, আমরা দিচ্ছি তিনশো পঁচিশ টাকা। তো এরপরে আছে এক্সপার্ট Radhuni, সেটাতে থাকছে একটা হলুদের মরিচের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, যেটার বাজার মূল্য হচ্ছে চারশো চল্লিশ, আমরা দিচ্ছি তিনশো পঁচিশ টাকা। এরপরে হচ্ছে আমাদের একটা ডেজার্ট আইটেম আছে, সেটা হচ্ছে একটা ফালুদা মিক্স থাকবে, একটা ক্ষীর থাকবে, সেটা থাকছে একটা ফিরনি মিক্স এবং একটা সেমাই, যেটার বাজার মূল্য হচ্ছে আহ তিনশো পাঁচ টাকা, আমরা দিচ্ছি দুইশো টাকা। ভাইয়া, এটা হলো আমাদের একটা কম্বো, যেটা থাকছে সানফ্লাওয়ার অয়েল আর সাথে একটা দুইশো গ্রাম একটা ঘি এবং একটা হালিম মিক্স, যেটার বাজার মূল্য আসছে নয়শো বিশ টাকা, আমরা দিচ্ছি একশো নব্বই টাকা ডিসকাউন্টে সাতশো তিরিশ টাকা। তো এরপর একটা চাইনিজ আইটেম আছে আমাদের, সেটা থাকছে একটা সয়া সস, আর একটা ফ্রাইড রাইস সিজনিং মিক্স, একটা স্বাদ মিশালি, একটা চিলি ফ্লেক্স, সাত হাজার টাকা ফ্রাইড চিকেন মিক্স, যেটার বাজার মূল্য আসছে পাঁচশো পঁচানব্বই টাকা, আমরা দিচ্ছি তিনশো নব্বই টাকা, একশো পনেরো টাকা ডিসকাউন্ট। তাছাড়াও আমাদের এখানে সিঙ্গেল প্রোডাক্টের অফার আছে, প্রত্যেকটাতে বাজার মূল্য এবং অফার মূল্য দেওয়া আছে, যেটা চাইলে আমরা বাজার মূল্য থেকে অফার মূল্য পেতে পারবো।
হাই, আমাদের হচ্ছে আরো একটা অপশন আছে, সেটা হচ্ছে স্পিন the wheel. So এখানে হচ্ছে যারা পারচেজ করবে, যারা পারচেজ না করবে তারাও হচ্ছে র্যান্ডামলি এটা খেলতে পারবে।
এখানে আমার ফার্স্ট ইনফরমেশন যেটা লাগবে, আমরা বাসায় আসলে কি মশলা ইউজ করি, কেন ইউজ করি, তো এটা আমার সাথে জাস্ট একটু শেয়ার করতে হবে। তো এখানে হচ্ছে আমরা নাম, নাম্বার, বাসায় হচ্ছে কারা কি মশলা ইউজ করছে ওইটার ইনফরমেশন নিচ্ছি, নিয়ে আমরা এখানে একটা ফিডব্যাক নিচ্ছি আসলে কে কি মশলাটা ইউজ করছে। ফিডব্যাক নেওয়ার পর স্পিন the wheel যেটা আসবে সেটার মাধ্যমে আপনি কিন্তু এখানে আমাদের পাঁচ কেজি চিনি গুঁড়ো চাল থেকে শুরু করে আমাদের এখানে আচার, ruchi, জ্যাম যেগুলো আছে ওগুলোই কিন্তু আপনি পেতে পারেন। সো I hope এটা আমরা আসলে কেউই মিস করবো না, ঠিক আছে? সবাই হচ্ছে আমাদের স্কোয়ারে আসবেন এবং স্পিন the wheel অবশ্যই খেলবেন। Thank you.
এটা হচ্ছে আমাদের বারোশো ষাট টাকার প্যাকেজ, এখানে আপনি পাবেন আট প্যাকেটের একটা দেশি মশলা noodles, বারো প্যাকেটের মশলা ডিলাইট, আর তার সাথে পাবেন ছয় প্যাকেটের বা আট প্যাকেটের হচ্ছে আমাদের যে ramen এর ফ্যামিলি প্যাক, সাথে হচ্ছে আমাদের লাল টমেটো একটা সস, লাল মরিচের সস। এটা আমাদের ফুল প্যাকেটটা হচ্ছে বারোশো ষাট টাকা, আমরা দিচ্ছি নশো ষাট টাকা। সাথে আপনার স্কেচ কার্ড পাবেন। আর এটা হচ্ছে আমাদের নয়শো তিরিশ টাকার প্যাকেজ, এটা হচ্ছে ফুললি noodles কম্বো। এখানে আপনি আট প্যাকেট দেশি মশলা, বারো প্যাকেটের মশলা ডিলাইট আর ষোলো প্যাকেটের ইয়ামি মশলা, সাত আটটা সস। আমাদের মোট এমআরপি আছে নয়শো তিরিশ টাকা, আমরা দিচ্ছি আটশো টাকা। সাথে তিনটা বক্স পাবেন, একটা স্কেচ কার্ডের গিফট পাবেন। আর এটা হচ্ছে আমাদের noodles কম্বো। এখানে আপনি দুইটা noodles এর ফ্লেভার পাবেন, একটা হচ্ছে হট চিকেনের আর একটা হচ্ছে হট হট চিজের, আর সাথে একটা সস। আমাদের মোট এমআরপি আছে হচ্ছে উইদাউট সস তেরোশো টাকা, আমরা দিচ্ছি ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট সাতশো আশি টাকা, সাথে একটা সসের একদম সাথে sketch কার্ড পাবেন।
Thank
আচ্ছা, এটা হচ্ছে আমাদের চিকেন noodles. আমাদের চিকেন noodles এর রেগুলার প্রাইস হচ্ছে সত্তর টাকা। এছাড়া আমাদের এগ ভেজিটেবল noodles আছে, যেটা হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা করে। এছাড়া আমাদের ramen এর দুইটা ভ্যারাইটিস noodles পাবেন, একটা হচ্ছে হট চিজ, একটা হচ্ছে হট চিকেন, দুইটাই হচ্ছে একশো টাকা করে, সবসময় অ্যাভেলেবল।
আমাদের হচ্ছে প্রত্যেকটা কাউন্টার থেকে পারচেজে, মানে প্রত্যেক পাঁচশো টাকা পারচেজে আমাদের একটা করে স্ক্র্যাচ কার্ড থাকবে। আর ওই স্ক্র্যাচ কার্ড হচ্ছে আমরা স্ক্র্যাচ করার পরে এখান থেকে যে কোনো একটা গিফট জিতে নিতে পারি। আর আমরা যতটা হচ্ছে মানে প্রত্যেক পাঁচশো টাকায় একটা করে স্ক্র্যাচ কার্ড বাড়বে। আমরা এক হাজার টাকা কিনলে আমরা দুটা স্ক্র্যাচ কার্ড পাবো, পনেরোশো কিনলে তিন হাজার, দুই হাজার কিনলে চারটা পাবো। আমাদের হচ্ছে প্রত্যেক পাঁচশো টাকায় স্ক্র্যাচ কার্ডের পরিমাণ বাড়তেই থাকবে, আর আমাদের গিফটের পরিমাণও বাড়তে থাকবে, প্লাস হচ্ছে আমাদের আকর্ষণীয় গিফট জেতার সুযোগটাও বেড়ে যাবে। কিন্তু আমাদের হচ্ছে সর্বপ্রথম গিফট যেটা প্রথম পুরস্কার, এটা হচ্ছে আমাদের পিউরিট আছে।
বলে দেন।
তারপর সেকেন্ড পুরস্কারে আছে হচ্ছে আমাদের কিয়ামের একটা প্রেসার কুকার। থার্ড পুরস্কারে আছে হচ্ছে আমাদের একটা ফ্রাই প্যান। তারপর হচ্ছে আমাদের আছে ফোর্থ পুরস্কারে একটা হটপট, আর ফিফথ পুরস্কারে আছে হচ্ছে আমাদের বাটিগুলো।
Wow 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 wow, একটা হচ্ছে আপনি হটপট লাঞ্চ বক্স পেয়েছেন। এই একটা অ্যানাউন্স করতে বলো।
Wow, thank you.